নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কাল আপনাদের দেখিয়েছিলাম যে কোনো দল আপলোড করতে গেলে এসএইচজি ডেটা আপলোড ফেল দেখাচ্ছিল, আপনারা দলগুলোকে আপলোড করতে পারছিলেন না। আপনারাও সেটা জানিয়েছেন এবং আমরাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছি। কিন্তু আজ এই মুহূর্তে একটু আগে থেকে দল সমস্ত আপলোড করা যাচ্ছে। কাল আপনাদের বলেছিলাম যে এই মুহূর্তে দল আপলোড করা যাবে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটি দলকে আপলোড করছি। এই যে দেখুন, এমএস আলো স্বনির্ভর দল যেটা আছে, এটাকে আমরা আপলোড করে আপনাদের দেখাবো। তো এটাকে আমরা আপলোড করি। আপলোড করার জন্য এই যে দেখুন দলের পাশে থ্রি ডট আছে, সেই থ্রি ডটটা ক্লিক করলাম। করার পর এখানে অনেকগুলো অপশান আছে, S H G profile, summary, view upload status, review and upload data, download data, inactive, delete S H G. এর মধ্যে আমরা এই যে অপশানটা রিভিউ অ্যান্ড আপলোড ডেটা, এটা ক্লিক করে নিলাম। এবার এই নিচে যে আপলোড অপশানটা আছে, এই অপশানটা ক্লিক করলাম। করার পর দেখুন ডেটা আপলোডিং হচ্ছে, আপনাদের ওয়েট করতে হবে একটু। দলটা আপলোড হতে একটু সময় নেবে। দেখুন এখনও দেখাচ্ছে ডেটা আপলোডিং, ওয়েট করতে হবে এখনও, আপনাদের একটু সময় লাগবে। দেখুন দেখিয়ে দিয়েছে record added successfully for upload, দলটা কিন্তু আপলোড হয়ে গেছে এবং নিচে ট্রেস আইডি দিয়ে দিয়েছে। তো ওকে করে নিলাম। ওকে করার পর এবার দলটা আমরা দেখিয়ে নিই। দেখুন এই যে এমএস আলো, দেখুন দলটায় কিন্তু লক পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা দলের মেম্বারগুলো দেখে নিচ্ছি তাদের কী অবস্থায় রয়েছে। তো দলের মেম্বারে ক্লিক করে নিলাম। করার দেখুন দলের প্রতিটা মেম্বারও কিন্তু লক পড়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা এখন চাইলে দলগুলোকে তাড়াতাড়ি আপলোড করে নিতে পারেন, কারণ এই মুহূর্তে দলগুলো আপলোড করা যাচ্ছে, এর পরের মুহূর্তে আপলোড করা যাবে কি যাবে না সেটা কেউ বলতে পারবে না, কারণ এটা সার্ভারের প্রবলেম। তাই দ্রুত আপনারা আপনাদের পড়ে থাকা দলগুলোকে আপলোড করে নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আমাদের শর্টস সেকশানে বিভিন্ন রকম শর্টস দেওয়া হচ্ছে, আপনারা সেগুলো চাইলে দেখতে পারেন। এবং এই ভিডিওটি আপনাদের চেনা সমস্ত আইটিসিআরপিদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও দলগুলো তাড়াতাড়ি আপলোড করে নিতে পারে। এবং আপনাদের সমস্যার কথা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।